আসসালামু আলাইকুম। এখন আমরা জীবন বিনিময় কবিতাটি Type 5 নিয়ে আলোচনা করব। Type 5-এ আছে বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন উত্তর। চলো আমরা দেখে নিই এই বহুপদী প্রশ্ন থেকে কেমন ধরনের আনসার আছে, দেখ কেমন ধরনের প্রশ্ন আছে আসে। তোমরা একটা জিনিস খেয়াল করো, তোমরা কিন্তু উদ্দীপক সহ বলো, বহুপদী এমসিকিউ গুলা বলো, এইগুলা কবিতার এমসিকিউ গুলা তোমরা প্রচন্ড পরিমাণে ভয় পাও। আমি খুব সুন্দর করে সহজ করে তোমাদেরকে আজকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এবং এই কবিতা থেকে আমাদের এই রিলেটেড কেমন প্রশ্ন আসতে পারে পরীক্ষাতে সেগুলো আলোচনা করছি। দেখো আমরা এখন যাব 39 নাম্বার প্রশ্ন। 39-এ কি আছে একটু ভালো করে লক্ষ্য করি। 39-এ আছে জীবন বিনিময় কবিতায় চরিত্রগুলোর মধ্যে যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয়। জীবন বিনিময় কবিতার মধ্যে চরিত্র কি কি আছে? যেমন দরবেশ আছে, বাবর আছে, বাদশাহ আছে, এছাড়া হুমায়ুন আছে, ছেলে হুমায়ুন আছে, পীর আছে, এরকম আরো অনেক হেকিম টেকিম ছিল। এখানে চিকিৎসকের নীরবতা, দরবেশের ব্যর্থতা, এটা আমাদের আসবে না। দেখো চিকিৎসকের নীরবতা এটা তো আমরা আমাদের কবিতার মধ্যে পেয়েছি, বাট দরবেশ যে ব্যর্থ হয়েছেন এটা কিন্তু আমরা কোথাও পাই নাই, তো এটা হবে না। তার মানে আমাদের এক নাম্বারটা আনসার না। এবার দেখি ব্যাধিগ্রস্ত হুমায়ুন, ব্যাধিগ্রস্ত মানে অসুস্থ, রোগে আক্রান্ত হুমায়ুন, বাবরের মহত্ব, অর্থাৎ বাদশাহ বাবরের যে মহান বা মহত্ব সেটা প্রকাশ পেয়েছে, তার মানে এটা কারেক্ট। হুমায়ুনের জীবন লাভ, এরপরে পিতৃস্নেহের জয়, এটাও কারেক্ট। তো উত্তর হবে আমাদের 39-এর 2 ও 3, 3 নাম্বারটা সঠিক অ্যান্সার। অর্থাৎ জীবন বিনিময় কবিতায় চরিত্রগুলোর মধ্যে 2 ও 3 নাম্বারটা আমরা সঠিক দেখেছি। এরপর আমরা চলে যাব আমাদের 40 নাম্বার প্রশ্ন। 40-এ কি আছে? হুমায়ুনের দুর্ভোগ বেড়ে যাওয়ার কারণ কি? দুর্ভোগ মানে খুবই খারাপ অবস্থা, সেই খারাপ অবস্থা বেড়ে যাওয়ার কারণটা কি? চলো আমরা অপশনগুলো দেখি। চিকিৎসকরা রোগ ধরতে পারে না, চিকিৎসা হয় না, চিকিৎসকরা রোগ সারানোর বিধান খুঁজে পান না। আচ্ছা, সঠিক উত্তর হচ্ছে চিকিৎসক যারা ছিল তারা রোগ ধরতে পারছে না। এক, চিকিৎসা হচ্ছে না এরকম কিন্তু কোনো কথা আমরা কবিতার মধ্যে দেখি না, চিকিৎসা কিন্তু যথারীতি হচ্ছে। উত্তর হচ্ছে 3 নাম্বার, চিকিৎসকরা রোগ সারানোর বিধান খুঁজে পাচ্ছে না। বিধান মানে নিয়ম নীতি যা যা আছে সেগুলো রোগ ধরতেই যদি না পারে রোগ মুক্ত করবো কিভাবে, তাই না? তো উত্তর হবে 1 ও 3, অর্থাৎ 2 নাম্বারটা কারেক্ট আনসার। এরপর আমরা চলে যাবো 41-এ। 41-এ কি আছে? বাবরের প্রার্থনার ভাষা ছিল কেমন? মানে ছেলে বাদশা বাবর তার সন্তানের জন্য কিভাবে প্রার্থনা করেছে? এক, গভীর আবেগপূর্ণ নিয়ে, এটা কারেক্ট। উল্লসিত, উল্লসিত বলতে বোঝাচ্ছে কি হাসি নিয়ে অনেক তুফানের মতো হই হুল্লোড় করে, এটা একেবারেই না। উত্তর কি অত্যন্ত আন্তরিকভাবে, মানে আল্লাহর কাছে বসে অত্যন্ত গভীর মন থেকে আন্তরিকভাবে তিনি কথাগুলো উপস্থাপন করেছেন। তার মানে 1 এবং 3 নাম্বারটা আমাদের কারেক্ট আনসার। আচ্ছা, তাহলে এই 41-এর 1 ও 3 যেহেতু আমরা পেয়েছি, তাহলে আমরা এই পাশে দেখি আনসারটাই কি হবে। যেহেতু 1 ও 3 কারেক্ট, তাহলে আমরা একটু আনসারটা দেখে নিই। 1 ও 3, তার মানে 2 নাম্বারটা কারেক্ট, অর্থাৎ 41-এর আমাদের 2 এখানে কারেক্ট আনসার হচ্ছে।
ওকে, এরপর আমরা দেখব 42, বাবর পুত্রের অসুস্থতার প্রকৃতি ছিল কেমন? মানে বাদশাহ বাবরের না, বাবর পুত্র মানে হুমায়ুনের অসুস্থতার প্রকৃতি কেমন ছিল? মুমূর্ষ, মুমূর্ষ মানে খুবই খারাপ অবস্থা। এই বানানটা আমরা খেয়াল করব, ময়রস্যু ময় দীর্ঘ পেটকাটা মন্দশয় রস্যু, পরে একটা রেফ আছে, এটা আমাদের বাংলা দ্বিতীয়ত অনেক কাজে লাগতে পারে, ঠিক আছে? মুমূর্ষ বানানটা ময়রস্যু ময় দীর্ঘ পেটকাটা মন্দশয় রস্যু এবং এটা একটা রেফ, ঠিক আছে? এই দুই পাশে রস্যু রস্যু, মাঝখানটা দীর্ঘ। আচ্ছা, এই অবস্থা ছিল বাবর পুত্রের, এটা আমরা খেয়াল করবো, এটা কারেক্ট। গুরুতর অবস্থা মানে খুব খারাপ একটা অবস্থা ছিল, এটাও কারেক্ট। জীবন সংকটাপন্ন মানে জীবন বেশি দিন বাঁচবে না, খুব অল্প সময় আছে, এটাও কারেক্ট। তাহলে 42-এর উত্তর হবে 4। এরপর আমরা 43 নাম্বার একটু দেখি। দেখো 43-এ কি আছে, বাবরের আত্মত্যাগ মূল্যায়িত হবে কিভাবে? মানে বাদশাহ বাবর যে আত্মত্যাগ দিয়েছেন সেটা কিভাবে মূল্যায়িত হবে? দরবেশের উপদেশের শ্রেষ্ঠত্ব হিসেবে, পিতৃস্নেহের বিজয় হিসেবে, নিঃস্বার্থ ভালোবাসার অনন্য উদাহরণ হিসেবে। কারেক্ট, তিনটাই হবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে 4। এভাবে সহজ করে পড়াশোনা করতে চাইলে অবশ্যই ইজি সিক্সের সবগুলো বই তুমি সংগ্রহ করে রাখতে পারো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।